Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? Probashe Probaashir Kolom-এ আজকে আপনাদের জন্য আবার চলে এলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে। আমি সঙ্গে রূপক। আজকে আমরা বেরিয়েছিলাম, এসেছিলাম আর কি এখানে একটা ব্যাংকে ছোট্ট একটা কাজ ছিল। তো এখন যা হয়েছে, বেশিরভাগ দিনই আমার সকালে বেরোনো হয় না, দিনের বেলাটা আর কি, মানে রোদ থাকতে থাকতে সেভাবে বেরোনো হয় না। তো আজকে বেরিয়েছিলাম কাজে যেহেতু, তাই ভাবলাম যে ছোট্ট করে একটা ভ্লগ করি। আর বাইরেটা আমি জানি না বন্ধুরা কতটা দেখাতে পারবো, তবে এখন যদিও এখানকার যে ফল সিজন বা পাতা ঝরার সময়, সেখানে যে অদ্ভুত সুন্দর কালারগুলো আমরা চারদিকে দেখতে পেয়েছি এই গত 1.5-2 মাস ধরে,
In a quarter mile, turn right.
সেটা মানে সত্যি লাইফের একটা এক্সপিরিয়েন্স। আর তারপরে এখন সেই পর্যায়ের একেবারে শেষে চলে এসেছি আমরা। গাছ থেকে এবার গাছগুলো অনেকটাই শুকিয়ে এসেছে, খুব সামান্য গাছের, আমি ওইদিকে ক্যামেরাটা ঘুরিয়ে আমি জানি না দেখাতে পারবো কিনা, ক্যামেরা ঘুরিয়ে দেখানো যাচ্ছে না। তো এখানে কি হয়েছে, এখন আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো ব্যাংকের কাজ সেরে এই পার্লারের ছোট্ট কাজটা সেরেই বাড়ি যাব। তারপরে বন্ধুরা আবার বেরোবো লাঞ্চ করতে। তো আজকে এখানে চলো, গাড়িটা কোন দিকে আছে? হ্যাঁ, আমাদের ভাবলাম যে এখান থেকে ছোট্ট করে ব্লগটা করি। তো আজকে এই ছোট্ট ব্লগটার পরে আবার আসবো, দেখি যদি এর পরে বেরোনো হয় তো সেখানে ছোট্ট করে আবার একটা ভিডিও করব বন্ধুরা। এখানে এত গাড়ি যাচ্ছে, মাঝে মাঝেই ব্লগ আটকে যাচ্ছে, কথা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এই যে এবার বোধহয় পিছনে ফল কালারটা, এখন বেশিরভাগ পাতাই পড়ে গেছে, পাতা ঝরার মানে বেশির দিকে চলছে এখন। তবে যেটুকু ভিডিও করতে পারছি তার মধ্যে যেটুকু দেখাতে পারছি আজকে দেখালাম বন্ধুরা। তো এখন বাড়ি যাব।
হ্যাঁ, তো এখন বাড়ি চলে এসেছি, এই এসে নামলাম। তো এখন বাড়ির দিকে যাব, তারপরে কিছুক্ষণ, এই 1 ঘন্টারও কম হাতে সময় আছে। তো তারপরে রূপক যাবে ঋষি রানীকে আনতে, তো সেই সময়টা আমি একটু কাজ করে নেব। এই নতুন আমার নতুন ম্যাগাজিনের সম্পাদনার কাজটা আবার শুরু হচ্ছে। মানে আগের একটা ম্যাগাজিন সম্পাদনা করেছিলাম, যারা আমাকে চেনেন তারা জানেন, লেখালেখির সঙ্গে একটু আধটু লেখালেখি করি আমি, মূলত কবিতা এবং গদ্য সামান্য। তো তার সাথে এখন নতুন করে সম্পাদনার কাজটা হাতে নিয়েছি। তো পুজোর সময়, দুর্গা পুজোর সময় একটা ম্যাগাজিন সম্পাদনা করেছিলাম। তো সম্পাদনার কাজ বেশ পরিশ্রমের কাজ। তো সেই সম্পাদনার কাজটা, তুমি এগো আমি আসছি। সম্পাদনার কাজটা করতে গিয়ে বেশ ভালোই অভিজ্ঞতা হয়েছে এবং প্রথম বইটার, ম্যাগাজিনটার সম্পাদনাটা সফলভাবে করার পরে এবার বইমেলা সংখ্যা, আবার নতুন বইমেলা সংখ্যার সম্পাদনা করব, সেই কাজটা হাতে নিয়েছি। তো সেই কাজ এখন শুরু হবে এবং তার সঙ্গে প্যারালালি এবার বইমেলাতে ইচ্ছে আছে আমার নিজের আরেকটি বই প্রকাশ করার, নিজের একটি সংকলন, কবিতা সংকলন। দেখা যাক। তো দুটো কাজ একেবারে জোর কদমে চলছে, আর সবই লেখাপড়ার কাজ, তাই ভীষণ পরিশ্রম হয়। অন্যান্য কাজ তো থাকেই, তার সাথে চোখে খুব প্রেশার পড়ে। আমার চোখে পাওয়ার আছে, চোখে খুব প্রেশার পড়ে। তো তারপরে কিছুক্ষণ পরেই রূপক যাবে বাচ্চাদের আনতে। তারপরে আজকে যেহেতু শুক্রবার, কাজের চাপ থাকলেও সবারই একটু কম, একটু রিল্যাক্সড, তো সেই জন্য কালকে পরশু ছুটি। মাঝে এক সপ্তাহ এখানে thanks giving holiday ছিল ইউএসএর, তো ছেলেমেয়েরা এক সপ্তাহ মানে শনি রবি মিলে এক সপ্তাহেরও বেশি আর কি, তো সেটা হয়ে সবাই মানে একেবারে ছুটিতে অভ্যস্ত হয়ে গিয়ে তারপরে আবার মাঝে এক সপ্তাহ স্কুলে একটু ওদের আবার পড়াশুনো সব কিছু শুরু হয়ে গেছে। তার মধ্যে ডিসেম্বর মাসে আবার এক্সাম আছে, বাচ্চাদের পরীক্ষা আছে, তো সেসব নিয়ে বাচ্চারা খুব ব্যস্ত। কিন্তু আবার তার মধ্যে এক সপ্তাহ পরে এই শনি রোববারটা আবার একটু সবাই বিশ্রাম নেব। কালকে হয়তো একটু বেরোবো, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। অন্যান্য কাজের চাপে সত্যি সত্যি মানে ঘরের কাজ এবং তার সাথে যেটুকু সময় পাই ওই লেখালেখি এবং সম্পাদনার কাজে চলে যায় বন্ধুরা। একদম ব্লগ করতে পারছি না, সময় নেই, ব্লগ করা হয়ও না আমার। আজকে অনেক দিন পরে বেরোলাম বলে ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ আপনাদের সাথে ছোট্ট করে একটু গল্প করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই আবার যখন নতুন একটা ব্লগ নিয়ে আসতে পারবো। আর সবাই অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে নেবেন Probashe Probaashir Kolom। আর সকলে ফেসবুকে আমার প্রবাসীর কলম পেজটা যাদের ফলো করার নেই, বন্ধুদের কাছে অনুরোধ করব সবাই যেন প্রবাসীর কলম পেজটা ফলো করে নেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভালোবাসায় থাকবেন। দেখা হবে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে।